এই বাড়িটা বর্তমানে খুব রিস্কের উপর আছে, যে কোনো সময় পানি ভাঙ্গা নিয়ে যেতে পারে। দেখেন কি অবস্থা, পানির কি রাগ, দেখেন পানির কি গতি। এই বাড়িগুলোতে পানি ঢুকে গেছে, তো বসবাসের উপযোগী না, সবাই বাড়ি ঘর ছাইরা আশ্রয় কেন্দ্র চলে যেতেছে। এই দেখেন, দেখেন পানির কি রাগ, পানির কি গতি।
পানির এত পরিমাণ গতি, এত পরিমাণ স্পিড, রাস্তাঘাট এবং বাঁধ ভেঙে পানি গ্রাম এলাকার দিকে ঢুকতে শুরু করেছেন। হবিগঞ্জ ভালো নেই, ভালো নেই বাংলাদেশের মানুষগুলো। দেখেন কি পরিমাণ, কি পরিমাণ পানি। হায় আল্লাহ, আল্লাহ আমাদের রক্ষা করো আল্লাহ। গাছপালা, ঘর বাড়ি সব কিছু ভেঙে নিয়ে যাচ্ছে নদীর, মানে এর স্রোতে সামনে যা পড়তেছে রাস্তাঘাট সব কিছু ভেঙে নিয়ে যাচ্ছে। খুব এক করুণ অবস্থায় আছে বর্তমান। সেনাবাহিনী তাদের সাধ্যমতো চেষ্টা করতেছে, তাদের হেলিকপ্টার কোথায় ল্যান্ড করতে পারতেছে না, তার জন্য হেলিকপ্টারের উপর থেকেই খাবার প্যাকেটিং করে আনছে, সেগুলোই সবাইকে গ্রামবাসীদের দিচ্ছে। সবাই আমরা যার যার জায়গা থেকে সবাই সচেতন থাকবো, চেষ্টা করবো যাতে আমাদের হবিগঞ্জবাসীকে উপকার করা যায়, সেই দিক দিয়ে আমরা সবাই চেষ্টা করে যাব। এই হলো বর্তমান হবিগঞ্জের পরিস্থিতি।